নমস্কার বন্ধুরা, Sumita'r Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কুমড়ো পাতায় তেলাপিয়া মাছের পাতুরি বা ভাপা রেসিপি। অনেক রকম মাছই তো ভাপা করে খেয়েছো, একবার তেলাপিয়া মাছ এইভাবে কুমড়ো পাতায় ভাপা করে খেয়ে দেখো, খেতে হয় দুর্দান্ত। আর এই ভাপাটা বানানোর জন্য আমি কুমড়ো গাছ থেকে কয়েকটা কুমড়ো পাতা তুলে নিচ্ছি, আর পাতাগুলো একটু কচি কচি দেখেই তুলে নেব। এবার পাতাগুলোকে ভালো করে বেছে ধুয়ে নেব। আর এদিকে আমি কেটে ধুয়ে রেখেছি তেলাপিয়া মাছ। আর মাছগুলোর গায়ে দেখো হালকা হালকা করে চিড়ে নিয়েছি, প্রত্যেকটা মাছের গায়ে আমি চিড়ে নিয়েছি। মাছের গায়ে ছিঁড়ে নিলে মশলাটা ভালোভাবে মাছের মধ্যে যাবে আর খেতে এটা খুব সুন্দর লাগবে। এবার মাছের উপরে দিয়ে দেব সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে আমি একসাথে বেটেছি, তার সাথে পোস্তও বেটে নিয়েছিলাম, অল্প লবণ আর অল্প একটু দু একটা কাঁচা লঙ্কা দিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। আর দিলাম স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো সর্ষের তেল। এবার সব কিছু মাছের সঙ্গে ভালো করে একটু মাখিয়ে নেব। মাছের সাথে একটু মশলাটা ভালো করেই মাখাবো। মাখিয়ে মাছটা আমি ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেবো। এবার ম্যারিনেট করে মাছটা আমি 10 মিনিট রাখার পরে আমি এখানে ওই যে কুমড়োর পাতাগুলো তুলেছিলাম, পাতাগুলো ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার একটা পাত্রের উপরে আমি পাতাগুলো সাজিয়ে দিলাম, দিয়ে ওর উপরে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছটা। দিয়ে ওই মাছের উপরে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে মাছের উপরে আরও দু একটা কুমড়ো পাতা দিয়ে ভালো করে মুড়ে মাছটাকে বেঁধে দেবো, যাতে পাতাটা খুলে মাছটা না বেরিয়ে আসে। একটু ভালো করেই এটা বাঁধতে হবে। এই রান্নাটার সাথে কুমড়ো পাতাগুলোও খেতে খুব সুন্দর লাগে।
দেখো আমি ভালো করে বেঁধে নিয়েছি। এবারে একে একে সব পাতুরিগুলো আমি একইভাবে বানিয়ে নেব। দেখো আমি সব কটা পাতুরি বানিয়ে নিয়েছি ভালো করে। এবার পাতুরিগুলো তোমরা চাইলে স্টিম করে নিতে পারো, কিন্তু তার থেকেও বেশি টেস্টি লাগে খেতে একটু তেলে ভালো করে ভালো করে একটু ভেজে নিলে। আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আমি পাতুরিগুলো ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে চাপা দিয়ে দিয়ে পাতুরিটা ভালো করে ভেজে নিতে হবে, নাহলে ভিতরে মাছটা কাঁচা থাকতে পারে। দেখো আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো আর গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। এবার এই পাতুরিটা আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করলেই পাতুরি রেডি। এবার এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।